মাঝরাতে চুপি চুপি ফ্রিজ খুলে দেখি চকলেট আছে। এই বাক্সর মধ্যে একদম নিচে একটু চকলেট পড়ে আছে। তো এই চকলেটটা দিয়ে কি বানানো যায় সেটা ভাবতে ভাবতে একটা আইডিয়া আসছে। চকলেটের সাথে দেখলাম যে কিছু স্ট্রবেরিসও পড়ে আছে। তো এই স্ট্রবেরি দিয়ে চকলেট দিয়ে মজার একটা রেসিপি বানাবো, চলো তোমাদের সাথে শেয়ার করব। দুষ্টু মাথায় একটা বুদ্ধি আসছে। সো রাতের বেলা ক্ষুধা লাগলে তোমরা এরকম ঝটপট বানাতে পারবা, যেটা দুই মিনিটেই বানিয়ে খাওয়া যাবে। ফার্স্টে হচ্ছে চকলেটটাকে মেল্ট করতে হবে। এজন্য হচ্ছে চুলা একটা হাঁড়িতে আমরা পানি বসিয়ে দিলাম। পানিটা যখন গরম হয়ে আসছে তখন হচ্ছে আমরা কাচের বাটিতে ফার্স্টে চকলেটটা দিয়েছি। পরে ভাবলাম যে এই গরম পানিতে যদি কাচের বাটি ভেঙে যায়, এজন্য আমরা হচ্ছে স্টিলের যে মগ আছে ওইটাতে সুন্দর করে চকলেটটাকে মেল্ট করে নিছি। অ্যান্ড মেল্ট চকলেটটাতে হচ্ছে একটু সুন্দর স্মেলের জন্য বা শক্ত হওয়ার জন্য আমরা হচ্ছে বাটার দিয়ে দিছি। এখানে হচ্ছে এ অ্যান্ড এ চকলেট স্পেজের বাটার নিয়েছি। তো বাটার দিয়ে সুন্দর করে চকলেটটাকে মেল্ট করার পর এখন হচ্ছে স্ট্রবেরিগুলা সুন্দরভাবে ধুয়ে এরপর হচ্ছে আমরা যে চকলেটের মেল্ট করা চকলেটটা আছে সেখানে সুন্দরভাবে ডিপ করে এখন ডিপ ফ্রিজে রেখে দিছি। তো এই স্ট্রবেরিগুলা ডিপ ফ্রিজে প্রায় ত্রিশ মিনিটের মতো রাখতে হবে। এর মধ্যে আমি আমার স্কিন কেয়ারটা তোমাদের সাথে শেয়ার করে ফেলি। যারা অনেক ধরনের স্কিন কেয়ার ব্যবহার করেও কোনো রেজাল্ট পাননি তাদের জন্য আজকে এমন একটা স্কিন কেয়ার কম্বো দেখাবো যেটা সবার স্কিনে স্যুট করবে এবং ইনশাল্লাহ একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। সো Sajiya's Collection থেকে আমি কিছুদিন আগে এই কম্বোটা অর্ডার করেছিলাম। আমি কিন্তু তাদের রেগুলার সাবানটা এবং নাইট ক্রিমটা ব্যবহার করি। এই সাবান এবং নাইট ক্রিম দুইটা আপনারা রেগুলার ব্যবহার করবেন। সাবানটা হচ্ছে প্রতিদিন দুই বেলা ব্যবহার করবেন আর নাইট ক্রিমটা হচ্ছে প্রতিদিন রাতের বেলা। তো ফার্স্টে হচ্ছে আমি সাবানটা দিয়ে আমার পুরো ফেসটা ক্লিন করে নিচ্ছি। আপনাদের যত মেকআপই থাকুক না কেন স্কিনে, আপনারা কিন্তু ডিপলি ক্লিন করতে পারবেন এই সাবানটার মাধ্যমে। এবং এই সাবানটা রেগুলার ইউজে আপনাদের স্কিনের যে সানবার্ন থাকে সেটা রিমুভ হবে, স্কিনটা টান টান হবে, গ্লোই হবে এবং স্কিনটা কিন্তু অনেকটা ব্রাইট হয়। এই সাবানটা ন্যাচারালি স্কিনটাকে ব্রাইট করে। তো সাবানটা ব্যবহারের পর এখন হচ্ছে আমি নাইট ক্রিমটা ব্যবহার করতেছি। প্রতিদিন রাতের বেলা আপনারা হচ্ছে এই নাইট ক্রিমটা ব্যবহার করবেন। এটা কিন্তু সাত দিনে স্কিন ফর্সা হবে এমন না, এটা কিন্তু স্কিনটা ন্যাচারালি ব্রাইট করে, অয়েল কন্ট্রোল করে, স্কিনটাকে সফট এবং স্মুথ করে, সাথে ব্রণ এবং ব্রণের দাগ দূর করে, সানবার্ন দূর করে। এছাড়া হচ্ছে যাদের স্কিনটা মার্কারি জাতীয় ক্রিম ইউজ করে ড্যামেজ হয়ে গেছে তাদের জন্য এটা বেস্ট কার্যকরী। তো যারা কোনো ধরনের সাইড ইফেক্ট ছাড়া ন্যাচারালি স্কিনটাকে ব্রাইট করতে চান তাদের জন্য Sajiya's Collection-এর এই কম্বোটি দ্রুত অর্ডার করে ফেলুন। তো ত্রিশ থেকে চল্লিশ মিনিট রাখার পর ডিপ ফ্রিজ থেকে এখন হচ্ছে স্ট্রবেরিগুলো বের করে নিলাম। দেখো একদম সেট হয়ে গেছে। তো এইটার উপরে আমাদের বাসায় চকচকো ছিল, মেসান যে চকচকো খায় ওইখান থেকে চকচকো নিয়ে আমরা একটু উপরে গার্নিশিং করে দিচ্ছিলাম। অ্যান্ড এটা যখন ফার্স্ট বাইট দিছি এত মজা, স্ট্রবেরির উপরে হচ্ছে চকলেটের মোটা লেয়ারটা শক্ত হবে অ্যান্ড ভিতরে একদম স্ট্রবেরিটা থাকবে, খেতে অনেক বেশি মজা। আমি তো এখন প্রায় সময় এটা করব, চকলেট আনবো, স্ট্রবেরি আনবো, এনে এইভাবে খাবো। রাতেরবেলা যখন ক্ষুধা লাগে তখন এরকম হাবিজাবি খাবার বানিয়ে খেতে খুবই ভালো লাগে। তো তোমরাও কারা কারা এটা পছন্দ করো, স্ট্রবেরি পছন্দ করো, তারা কিন্তু এইভাবে মাস্ট একবার খেয়ে দেখতে পারো। যে কোনো ফ্রুটসকে এরকম ফ্রোজেন করে খেয়ে দেখতে পারো, অনেক বেশি মজা লাগে। আর স্ট্রবেরিটাকে স্পেশালি এই চকলেটের সাথে ডিপ করে ফ্রোজেন করে খেতে আরো বেশি জোস লাগে। সো এইভাবে কারা কারা খাইছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই অবশ্যই পেজটাকে ফলো দিয়ে দিবে এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। বাই।